লা ইলাহা ইল্লাল্লাহ। মুমিন কখনো জিকির করবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মুমিন কখনো জিকির করবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মুমিন কখনো জিকির করবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুমিন কখনো জিকির করবে আল্লাহ আল্লাহ। আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, হে আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। কি করো? বেশি বেশি আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, অর্থাৎ সর্বদাই আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের অনেকের মধ্যে এরকম আছে, জিকির যে একটি আলাদা এক ইবাদত, জিকির যে এক স্বতন্ত্র ইবাদত, এটা অনেক মানুষ জানেই না। অনেকের কাছে নামাজের গুরুত্ব আছে, হজের গুরুত্ব আছে, যাকাতের গুরুত্ব আছে, কিন্তু জিকিরের গুরুত্ব নাই। কথা বলেন ঠিক কিনা? পাক রব্বুল আলামিন অন্য জায়গায় আরো চমৎকার করে বলেন, ওয়াযাকিরিনাল্লাহা ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, চাই সে নারী হোক, চাই সে পুরুষ হোক, অত্র এলাকার মা বোনেরা ভালো করে শুনেন, জিকির তো মনে মনেও করা যায়, জিকির তো জোরে জোরেও করা যায়। কথা বলেন ঠিক কিনা? মা বোনেরা আপনারা আস্তে আস্তে জিকির করবেন, এটাই হলো মাসআলা, এটাই হলো ফতোয়া। আপনারা আস্তে আস্তে জিকির করবেন। আল্লাহ বলেন, যারা চাই পুরুষ হোক চাই নারী হোক, বেশি বেশি করে আল্লাহর জিকির করবে। কি করবে? আল্লাহর জিকির করবে, তাদের জন্য পুরস্কার হলো, আল্লাহ বলেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আমি আল্লাহর ওয়াদা, এদের জীবনের সব গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এদের জীবনের সব গুনাহ মাফ করে দিব যারা কি করবে? আল্লাহর জিকির করবে। বলেন কার জিকির করবে? আল্লাহর জিকির করবে। এরপরে আরেকটা পুরস্কার দিবেন, আল্লাহ বলেন ওয়া আজরান আযীমা, যারা আল্লাহর জিকির করবে আমি আল্লাহ এদেরকে মহান পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। একজন মুমিনের জন্য, একজন মুসলমানের জন্য, একজন ইমানদারের জন্য সবচেয়ে বড় পুরস্কার হলো জান্নাত। কথা বলেন ঠিক কিনা? মুমিন তো এমন, মুমিন জিকির করবে, দাঁড়িয়েও জিকির করবে। আল্লাহ বলেন কত চমৎকার করে, আল্লাযীনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলেন মুমিন তো এমন যে যারা দাঁড়িয়েও জিকির করে, বসেও জিকির করে, শুয়েও জিকির করে। সুবহানাল্লাহ। কি করে? জিকির করে। কারণ জিকির করলে কি লাভ হয় আল্লাহ পাক আরো পরিষ্কার করে অন্য আয়াতে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন যারা জিকির করবে আল্লাহ পাক তাদের অন্তরে প্রশান্তি এনে দিবেন। সুবহানাল্লাহ। জিকির দ্বারা অন্তরে প্রশান্তি চলে আসে। সুবহানাল্লাহ পড়েন। জিকির দ্বারা কি আসে? অন্তরের মধ্যে শান্তি চলে আসে। বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। বান্দা চাই সে পুরুষ হোক, বান্দা সে নারী হোক, সে যখন আস্তে হোক আর জোরে হোক, যখন সে জিকির করতে থাকে তখন তার অন্তরের মধ্যে আল্লাহ পাক শান্তি দান করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে জিকির অনেক মানুষ জানেই না যে জিকির যে এক আলাদা এক ইবাদত। এই জন্য আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন হাদিসে কত সুন্দর করে বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলেন সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। এই জন্য মুমিন কখনো জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করার দ্বারা কি হয় দেখেন আরো কত বড় উপকার। কই যারা জিকির করবে এই জমিনে, যারা আল্লাহ আল্লাহ জিকির করবে, আল্লাহ নবী অন্য হাদিসে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু হাত্তা ইকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন এই পৃথিবী ধ্বংস হবে না, কিয়ামত সংগঠিত হবে না, কিয়ামত কায়েম হবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত এই জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ বললে ওলা থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এই জিকিরের দ্বারা এই জমিন আল্লাহ ঠিকই রেখেছে। তাহলে জিকির কত বড় জিকির, জিকিরের দ্বারা মানুষের অন্তরে প্রশান্তি চলে আসে। সুবহানাল্লাহ। কি আসে? প্রশান্তি চলে আসে। এই জন্য বেশি বেশি কি করা? আল্লাহর জিকির করা। সময় পাইলে জিকির করা। কি করা? সময় পাইলে জিকির করা। আর আপনি আমি যখন জিকির করতে থাকবো আমার অন্তর কি করবে? প্রশান্তি চলে আসবে এবং আমার মনটা নরম থাকবে। মনটা কি থাকবে? কারণ যারা বেশি বেশি জিকির করে তাদের অন্তরটা নরম হয়ে থাকে। সুবহানাল্লাহ।